Happy?
দাঁড়াও, হ্যাপি, আমরা কেকটা খুলবো।
Happy.
তাই
Da.
তুমি বাবাকে বলেছিলে হ্যাপিটা নিয়ে আসতে তোমার জন্য? হ্যাঁ, তুমি ফু দিতে যাচ্ছ? বাবা মোমবাতি তো নিয়ে আসেনি। ওয়াও, এটা কার কেক? ও থাক, আগে থেকে কেন ছুরি দিচ্ছি বাবু, ছুরি দিও নাও, ছুরি নাও, ছুরি নাও। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছো কেন? ছুরিটা দিয়ে কাটবে না, মুছে দেয়। হ্যাঁ নাও, তুমি হ্যাপি? তুমি হাত দিয়ে খেতে চাও? এটা নেবে? চকলেটটা নেবে?
হ্যাঁ, চকলেট।
তাই নাও। তোমার জন্য কি বাটি নিয়ে আসবো?
না, চকলেট।
চকলেট? তুমি চকলেট পেয়ে খুশি? ও বাবা, দেখছো বাটিটা নিয়ে আসতে পড়ে যায়। আচ্ছা শোনো, আমরা
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো যে কেকটা দেখছেন এটা হচ্ছে কারোর বার্থডে বা কোনো কিছু উপলক্ষে নয়, জাস্ট আমার বেবির কেক খেতে ইচ্ছা করেছে, তার জন্য ও সারাদিন আমার কাছে কেক চাচ্ছিল। তো আমি ওকে সারাদিন অনেকভাবে কেকের চাহিদা পূরণ করার চেষ্টা করে গিয়েছি, কিন্তু কোনোভাবেই লাভ হয়নি। মানে ওর pestry কেক চাই। সো ও সকাল থেকে আমার কাছে অনেকবার কেক চাচ্ছে, আমি ওকে বাসায় প্যানকেক তৈরি করে দিলাম এবং অনেক কিছু দিয়ে দিয়ে বোঝাচ্ছি যে এটা কেক সেটা কেক, কিন্তু ওর কোনো কিছুতেই হচ্ছে না বা আমি ওকে বোঝাইতেই পারছি না, ওর পেস্ট্রিই চাই।
দাঁড়াও, কেক কাটতে এসো। আচ্ছা দাঁড়াও, আমরা কেক কাটবো। ওকে ধরো। ও বাবা, আয়াজ কেক কাটতে পারে। Happy birthday Ayaz, happy birthday Ayaz. তুলো তুলো তুলো, কেকটা তুলো।
তো তারপর ওকে দিয়ে ওর বাবার কাছে ফোন দেওয়ালাম।
Wow, yummy yummy cake, yummy yummy.
তারপর ওর বাবাকে ও বলেছে যে ও এখনও যেহেতু পুরা কথা বলতে পারে না, কিন্তু হাফ হাফভাবে বুঝাই দিতে পারে সব কিছু।
না নাও খাও। ইয়ে মামি এটা কাট। মজা।
তো ও ও ও বলেছে যে বাবা কেক চাই। তারপর ওর বাবাকে আমি জাস্ট বলেছি যে এক পিস pestry জাস্ট ওর মতো আনলেই হবে, কিন্তু তার বাবা পুরা একটা কেক তার জন্য নিয়ে চলে এসেছে। আর সেটা পেয়ে তো আমার ছেলে খুবই খুশি আর খুবই হ্যাপি।
কি বাবা?
আর সেটাই আমরা এখন দুজনে মিলে কাটলাম আর হচ্ছে দুজনে মিলে খেলাম।
তুমি উঠে দাঁড়াও, নাহলে খাবে কি করে?
আর ও তো অনেক এনজয় করে কেক খাচ্ছে আয়াজ।
বাবাকে thank you বলো,
আর সেটা বুঝতে পারছেন যে বাচ্চা তার আবদার পূরণ হলে কত বেশি খুশি হয়ে যায়, আর ওর ক্ষেত্রেও একেবারেই সেটা ছিল।
বলো thank you বাবা বলো। তাই তুমি হ্যাপি হয়েছো?
তো এত বড় কেকটা যেহেতু আমি এখন একবারেই শেষ করব না, এটার জন্য আমি কিছু ট্রিক্স ফলো করলাম।
বাবাকে লাভ you বলে দাও।
কালকে আমার ননদের আসার কথা রয়েছে, তো আমি ওদের জন্য বক্সে করে একটু কেক তুলে রাখলাম, আর আয়াজের জন্য একটু আরেকটা বক্সে আলাদা করে কিছু কেক, এটা আমি ডিপে রাখবো যাতে করে ও যখন চায় তখন আমি ওকে বের করে জাস্ট একটু ওভেনে গরম করে দিলেই ও খেতে পারবে। এবং আমি ম্যাক্সিমাম টাইম এটাই করি, বড় কোনো কেক আনা হলে যেহেতু আমরা দুজন মানুষ শেষ না করতে পারলে বক্স করে রেখে দিই, এবং যখন খেতে ইচ্ছা করে জাস্ট 5 থেকে 10 মিনিট আগে ডিপ থেকে বের করে এরপরে একটু ওভেনে ডিফ্রস্ট মোডে 1 মিনিট দিয়ে নিলেই কিন্তু ওয়েট ডিফ্রস্ট মোডে দিয়ে নিলেই কেকটা একেবারে খাওয়ার জন্য পারফেক্ট হয়ে যায়।
নাও।